আজকে চলে আসলাম কাঁচকলার খোসার একটা ক্রিস্পি বড়া রেসিপি নিয়ে, যা খেতে এতটাই টেস্টি, ভাতের সঙ্গে কিংবা চায়ের সঙ্গে দুটোর সঙ্গেই বেশ ভালো লাগে খেতে। এখানে কাঁচকলা আমি সেদ্ধ করে নিয়ে কাঁচকলাগুলোকে একটা তরকারি রান্না করেছিলাম, সেই খোসাগুলো বেঁচেছিল, সেই খোসাগুলো ফেলে না দিয়ে সেটা রেসিপি করে আজকে আমি দেখাবো। কাঁচকলা খোসাগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন কাঁচকলার খোসাগুলোকে মিক্সিং জারে দিয়ে দেব। তারপর এখানে দিয়ে দেব 8-10টি রসুন কোয়া আর দিয়ে দেব 5টি কাঁচা লঙ্কা। এরপর অল্প জল দিয়ে একটা সুন্দর মিহি পেস্ট তৈরি করে নেব। কাঁচকলার খোসা কিন্তু আমরা অযথা ফেলে দেই, ফেলে না দিয়ে ঠিক এইরকম করে বানিয়ে নিন। পেস্টটা রেডি হয়ে গেছে। পেস্টটা এখন আমি একটি পাত্রে নামিয়ে নেব। সমস্ত পেস্ট নামিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেব এখানে পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ। তারপর আমি দিয়ে দেব এখানে লাল লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেব কিছুটা ধনে গুঁড়ো, দিয়ে দেব কিছু মৌরি, গোটা মৌরি আমি দিয়ে দিলাম, আর দিয়ে দেব কালো জিরে। এরপর দিয়ে দেব 2 চামচ ময়দা। ময়দার বদলে আপনারা বেসন দিয়েও বানাতে পারেন, তাতেও বেশ সুন্দর হবে। আমি 2 চামচ ময়দা দিয়ে দিলাম আর দিয়ে দেব 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়াতে বেশ বড়াটা কিন্তু মুচমুচে হবে খেতে। এবার সমস্ত উপকরণ একসঙ্গে আমি মেখে নেব। ভালো করে একদম মিহি করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভাজতে চলে যাব। ভাজার জন্য আমি এখানে কড়াইয়ে সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি হাতের মধ্যে গোল গোল শেপ দিয়ে তারপর বড়াগুলো করে তেলে ছেড়ে দেব। একটি একটি করে আমি তেলের মধ্যে মোট 6টি বড়া দিয়ে দেব। এখন থেকে কলার খোসা ফেলে না দিয়ে ঠিক এইভাবে বানিয়ে নিন। এটি দিয়েই কিন্তু ভীষণ সুন্দর খাওয়া হয়ে যাবে। দুপুরে যদি এরকম একটা মুচমুচে বড়া থাকে বেশ সুন্দর খাওয়া হয়ে যাবে। বড়ার নিচের দিকটা হয়ে যাওয়ার পর আমি কিন্তু উল্টে দিয়েছি, এবার আবারও উল্টে দিচ্ছি। 2-3 বার এভাবে উল্টে পাল্টে যখন একদম লাল হয়ে আসবে তখন আমি বড়াগুলোকে নামিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে আবারও আমি কিছু যে বড়া ছিল সেগুলোকেও ভেজে নেব একইভাবে। এখানে আমি নামিয়ে নিয়েছি সব বড়াগুলোকে। দেখতে পাচ্ছেন বড়াগুলো বেশ সুন্দর কিন্তু মুচমুচে হয়েছে। চায়ের সঙ্গে যদি সন্ধ্যায় খাওয়া যায় তাতেও বেশ ভালো লাগবে, আর ভাতের সঙ্গে তো কোনো কথাই নেই, এতটাই টেস্টি এই কলার খোসার বড়া। তাই এখন থেকে কলার খোসা আর ফেলে না দিয়ে এইভাবে বানিয়ে নিন, এটাই একটা পদ হয়ে যাবে। আর যদি আমার এই কলার খোসার বড়াটা কারো ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল ও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। Thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।